আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকবার আমার আরেকটি নতুন পর্বে। তো আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে দেখাইতে নিয়ে যাব বাহরাইনের প্রথম মসজিদ আর কি, আর এটি অবস্থিত আপনার আল খামিজে। আর বরাবরের মতন আমি রওনা দিছি আমোস আইসল্যান্ড থেকে, আমার কোম্পানির গাড়ি ডিপ্লোম্যাটিক এরিয়াতে আসছি। ডিপ্লোম্যাটিক এরিয়া থেকে এখন মানামা যাবো হাইটিয়া, মানামা থেকে দেখি কত নম্বরের গাড়ি আল খামিজ যায়। তো আমার সাথেই থাকুন বন্ধুরা। অলরেডি আমি মানামার থেকে পাবলিক বাসে আল খামিজ চলে আসছি আর কি, আর বাস নম্বর হচ্ছে এ ওয়ান। তো এখন আমি আপনাদেরকে আল খামিস যে মসজিদ আর কি, তার বাহরাইনের প্রথম মসজিদ, এটার ভিতরে নিয়ে যাবো। তো আমার সাথেই থাকুন।
আর বন্ধুরা, উইকিপিডিয়া পরে আল খামিস মসজিদ সম্পর্কে যতটুকু জানতে পারলাম আর কি, এটি সপ্তম শতাব্দীতে প্রতিষ্ঠিত হয় এবং এগারো শতাব্দীতে যাইয়া মনে করেন এটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হয় আর কি। আর এই মসজিদটি প্রথমে একটি মিনার দিয়ে প্রতিষ্ঠিত হয়, তারপরে দ্বিতীয় মিনারটি বানানো হয় প্রায় দুই শতাব্দী পর আর কি। তো এখানে কিছু পাথর সাজানো আছে, মানে পাথরের মধ্যে আরবি অক্ষরে খোদাই করা। আর মানে এটি বাহরাইনের প্রাচীন একটি নিদর্শন আর কি। আর এই মসজিদটি নির্মিত হয়েছিল শুধু পাথর এবং কাঠ দিয়ে।
আর নিচে ফ্লোরিংয়ে কিছু গ্লাসও আছে। আর বন্ধুরা, আসলে এটার ভিতরে অলরেডি আমি ঢুকে গেছিলাম, তো আমি চেক করছি প্রথমে যে সিকিউরিটি অথবা কেউ আছে কিনা। তো পরে দেখলাম যে কেউ নাই, তো ভিতরে ঢুকে ভিডিও শুরু করছি। পরে সিকিউরিটি এসে কইতেছে ভিতরে মানে ভিডিও অথবা ছবি তোলার অ্যালাউড নাই আর কি। তারপরে আমি কেউ ওকে, আমি তো জানি না, আমি খোঁজ করছি এখানে কেউ আছে কিনা। তো কয় যে মানে অনুমতি আনা লাগে সরকারের থেকে আর কি। তারপরে আমি কি বাইরের থেকে ভিডিও করা যাবে? হ, বাইরের থেকে ভিডিও করা যাবে। সামনের দিকের ভিডিওটা দেখাই যে কীরকম।
আর বন্ধুরা, আল খামিস এই মসজিদটি আল খামিস যে হাইওয়ে হাইওয়ে রোডের পাশাপাশি অবস্থিত আর কি। আর এই মসজিদটির বিপরীত পাশে আল খামিস প্রাইমারি স্কুল আছে এবং আল খামিস পুলিশ স্টেশন অবস্থিত আর কি।
আর বর্তমানে মসজিদের দুটি মিনার উঁচু হয়ে শুধু দাঁড়িয়ে আছে, আর সব কিছু মনে হয় যেন মানে ধ্বংসস্তূপের মতন আর কি, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। বন্ধুরা, সিকিউরিটির কথা মতে মানে ভিতরে ঢুকে ঘুরে ফেরা করা যাবে, দেখা যাবে, শুধু ভিডিও করার অনুমতি নেই আর কি। আর ভিডিও করতে হলে সরকারি কোনো অফিস থেকে পারমিশন নেওয়া লাগে। বন্ধুরা, এখন আমি আল খামিস মসজিদ দেখার পরে আল খামিস মসজিদ থেকে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা আর কি, আল খামিস একটি গার্ডেন আছে, তো এটার ভিতরে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব, তো আমার সাথেই থাকুন।
আর বন্ধুরা, এখন এখন আমি একটা গার্ডেনের মধ্যে আসছি আর কি। আর এটাও মানে আলখামিজে গেট খোলা পাইছি, ঢুকে গেছি গা। খেজুর গাছ টাছ আছে, খুব সুন্দর আর কি, সবুজ প্রকৃতি, আসলে ভালো লাগে আমার সবুজ প্রকৃতির মধ্যে ঘোরাঘুরি করতে। আর এটা হচ্ছে মানে আলখামিজ যে মসজিদটা আছে এটার অপোজিটে আলখামিজ পুলিশ স্টেশনের পাশাপাশি আর কি। তো সামনের দিকের ভিউটা দেখাইতে কীরকম লাগে জানি না, কেউ আছে কিনা, বাধা টাধা দেয় কিনা, তো ভিডিও করতেছি, তো দেখা যাক। এই যে এদিকে বড়ি গাছ, বড়িও আছে গাছে। মানে এই জায়গার পরিবেশটা মানে খুব সুন্দর। আর আর আজকে হচ্ছে নভেম্বরের বাইশ তারিখ দু হাজার বাইশ মঙ্গলবার। আর আমি রওনা দিছি সকাল সাড়ে নটার দিকে আর কি। এই মুহূর্তে সাড়ে এগারোটার মতন বাজে। আর ঠান্ডা মানে অলরেডি শুরু হয়ে গেছে গা, হালকা ঠান্ডা লাগে, বাতাস আছে হালকা, মানে বাতাসটার মধ্যে ঠান্ডা যে আসতেছে, মানে ঠান্ডার একটা আগমনী বার্তা এই বাতাসটার মধ্যে। আবহাওয়াটাও খুব সুন্দর এই মুহূর্তে। আর সেদিকে ডালিম গাছটা দেখা যাইতেছে, খেজুর গাছও আছে অনেক। এই যে এদিকে সবজি টবজি আছে, কিছু সবজি টবজি করতেছে। এই যে এদিকে পানি টানি দিছে, টলি রেখে গেছে কেটা জানি। আর এই মুহূর্তে দুপুর টাইম, হয়তো কাজের লোক যারা এখানে তারা হয়তো রেস্টে গেছে আর কি। আর জোহর আজানটা হয়তো দিয়ে দিব এই মুহূর্তে, চারিদিকে মানে মাইকে আওয়াজ শোনা যাইতেছে জোহরের রক্ত আর কি।
যেগুলো সব বড়ি গাছ, বড়ি ছোট ছোট এখনো। আর এগুলো হইলো অ্যালমন্ড কয় যে, অ্যালমন্ড গাছ এগুলা।
মানে গার্ডেনটা একেবারে অসাধারণ, মানে মনে হয় যেন বাংলাদেশের মতন। তো ধন্যবাদ বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা আপডেট। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আশা করি দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন। বাহরাইন থেকে আল্লাহ হাফেজ।